হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হলো শনিবার, আর আমি ভিডিওটা হয়তো আজকে পোস্ট করতে পারবো না। তো এই যে দেখো আজকে কি কি করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা আজকে খুবই ভালো, হাওয়া ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তারপরে মেয়ে দেখো দোলনা খেয়ে একটা শাড়ি ওর ঠাকুমার ছিঁড়ে ফেলেছে। আর এদিকে আমি টুকিটাকি যে কাজ বাজ সেরে এই যে মেয়েকে ঘুম থেকে তুললাম। মেয়েকে ঘুম থেকে তুলে এই যে ওকে এখন ব্রাশ দেবো, ও এখন ব্রাশ করবে। আর এদিকে আমি বাসনগুলো ভিজিয়ে দিলাম, তা তোমরা তো দেখলে। আর এদিকে ঘরে কাঠবিড়ালি হয়েছে বাইরে অনেক, কাঠবিড়ালিগুলো ঘরে ঢুকে দেখো কি করে। আর এদিকে কালকে ঠাকুমা কাঁঠাল নিয়ে আসছিলো, কাঁঠালগুলো নষ্ট হয়ে গেছে। বাসনগুলো ভিজিয়ে রেখে এই যে পরে বাসন এই যে ধুয়ে ফেলেছি। তারপরে এখানে আজকে যেহেতু শনিবার, আমরা এমনিতেই নিরামিষ চলে আমাদের বাড়ি, তো আজকে তারপরে পুজো করব, ওর জন্য নিরামিষ তো আরও খেতেই হবে। তো এদিকে আমি রান্নাটা সেরে নেব, ভাত ডালটা বসিয়ে চলে যাব স্নানে। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে বসাবো ছোলার ডাল। গ্যাসের এক কোনার ইটা খুলে গেছে, যে ওটাই আমি ঠিক করলাম করে টোরে। এই যে দেখো এখন ডাল দেবো, এটা হলো ছোলার ডাল। শুধু করবো একটা সবজি, ছোলার ডাল আর পাঁপড় ভাজা। এদিকে চায়ের জল রেডি করে রাখলাম, কারণ বড়মশাই উঠলে ওকে চা দিতে হবে। আর এদিকে এই যে আমি সব বসিয়ে দিয়ে এখন তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে তোমরা দেখতে পাচ্ছ পিছনে আমাদের জানলার পিছন দিয়ে দেখি সুপারি গাছটার মধ্যে একটা পাখি, খুব সুন্দর লাগছিল দেখতে। তোমরা দেখতে পেলে? ওই উড়ে চলে গেল। আমি বেশিক্ষণ ভিডিওটা করতে পারলাম না, অনেকক্ষণ থেকেই ছিল, গাছটার ভিতরে ঢুকেছিল, আমার নজরে ফট করে পড়লো। এই আমি জামা কাপড় নিয়ে ঢুকে যাবো এখন বাথরুমে। চলো স্নান করে এসে তোমাদের সাথে দেখাচ্ছে। এই আমি স্নান করব, স্নান করে বেরিয়ে ওইদিকে তো আমার ভাত ডাল হচ্ছে, এদিকে স্নান করে আমি এখন পুজোটা সেরে নেব। এই যে তারই মাঝে কিছু কাপড় ধুয়ে নিলাম, এক বালতি কাপড় তো রোজই হয়, একদিন না ধুলে এত জমে যায় পরে ধুতে বিরক্ত লাগে। এই যে কাপড়গুলো ছড়িয়ে দেবো, তার আগে আমি একটু রেডি হয়ে নিই। চুল ভিজিয়েছি, চুলটা বেঁধে রেখেছিলাম, চুল টুলগুলো ঝেড়ে এখন একটু রেডি হয়ে চলে যাব পুজো দিতে।
এর মধ্যে মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি। ওকে যদি এর মধ্যে না করাই না, পরে অনেক লেট হয়ে যায়, করানোর সময় পায় না, যে কারণে চেষ্টা করি ওকে বারোটার মধ্যে স্নান করানোর। আমার গলাটা একটু অন্যরকম লাগছে, তোমরা হয়তো বুঝতেই পারবে। এই দেখো, আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমি মেয়েরই ক্রিম মাখি, আমি বেশি কিছু মাখি না মুখে, এটা আমি আগের থেকেই, কারণ এমনি মাঝখানে আমার বিয়ের পর পর প্রথম প্রথম না আমার মুখটা প্লেন ছিল, এখন হয়তো তোমরা দেখতেই পারবে আমার মুখে অনেক দাগ হয়ে গেছে। মাঝখানে উঠেছিল পক্স, উঠে ভরে গেছিলো, তো যেখানে যেখানে লো নখ লেগেছে মুখে সেখানে সেখানেই দাগ হয়ে গেছে, সেই দাগগুলো এখনও মেশেনি। আর এদিকে এই যে সিঁদুর পরে নিলাম। সিঁদুর পরে অনেকে অনেক নিয়ম অনেকটাভাবে পরে, কিন্তু আমি যেটুকু জানি আমি সেটুকুই করি, ব্যাস। এই যে এখন মেয়েকে নিয়ে আসবো, মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে আসলাম। স্নান করিয়ে ওকে মুছিয়ে টুছিয়ে শরীরে একটু ক্রিম দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি।
আমি দিয়ে দিব, আমি
তারপরে এই যে মুখে ক্রিম ট্রিম দিয়ে এখন ওকে রেডি করে দেব। তারপরে আমি রান্নাটা সেরে নেব।
এগুলা ধরে না
পুজো সারবো ফার্স্টে, তারপরে রান্নাটা করব।
দিব, আমি দিব, আমি।
সকালের মোটামুটি কাজ বাজ অনেক সব কিছুই হয়ে গেছে।
আজকে আবার অনাদের বাড়ি পূজা হবে, জানিস? পূজায় যাবি না?
আমার সাথে আমার মেয়ে কথা বলছিল, আমি দিব আমি দেব, আমি বললাম না আমি দিয়ে দিই।
দেখি একটা বকে দে।
প্রচণ্ড বদমাশ। আমার মেয়ের সারাদিনের বদমাশির একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো সারাদিন কি কি করে।
এই
ওর হয়তো টুকিটাকি ভিডিও তোমরা দেখেছো, ও কীরকম বদমাশ। হ্যাঁ মেয়ে কিন্তু এখনকার বাচ্চারা প্রচণ্ড বদমাশ হয়, এটা সত্যি কথা। আগে শুনতাম যে ছেলেরা বদমাশ হয়, এখন হলো কিন্তু মেয়েরাও যে দুষ্টু হয়, আমি আমার মেয়েকে না দেখলে হয়তো জানতাম না।
ওই যে ঠাম্মা বকে দিয়ে দিবি।
আমি যেখানে পুজো করতে যাব ওখানে ওকে বলছিলাম যে আমি এখন পুজো করতে যাব, বলছিল আমিও যাব আমিও যাব। তো আমি ওকে রেখেই গেছিলাম, পরে ওর দিদিভাই ওকে নিয়ে গেছিলো, মানে আমার বড় মেয়ে।
এই যে কাপড়গুলো ছড়িয়ে দিয়েছি। তো আমাদের বাড়ির সামনেই দেখো স্কুল, স্কুলে আজকে শনিবার তো তো পিটি হচ্ছিল। তো আমাদের আমি তোমাকে কাছ তোমাদের কাছে থেকে দেখাইনি, কারণ তাহলে সব বাচ্চাদের লক্ষ্যটা এদিকেই হবে। দূর থেকে যেটুকু পেরেছি ক্যামেরা করে নিয়েছি। তো এই যে জামা কাপড়গুলো তো আগেই ছড়িয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। ভাত, ছোলার ডাল, একটা সাদা সাদা করে সবজি করেছি, আর এদিকে পাঁপড় ভাজি। তারপরে যে গ্যাস উনান টুনান পরিষ্কার করে মুছে নিয়েছি। এখানে দেখো না কাঁচটা একদিন এমন হাওয়া এলো যে হঠাৎ করে জানলার কাঁচটা যে লাগা জানলাটা যে লাগাবো ভুলে গেছিলাম, ঠাস করে বাড়ি লেগে জানলাটা যে কাঁচটা ফেটে গেছে, ভেঙে গেছে।
এই দেখো আমার পাকা বুড়ির চুল বেঁধেছে, টিকলি বেঁধেছে, তাই না?
ঘরের মধ্যে মোটামুটি তিনটা জানলার এরকম তিনটা কাঁচ ভেঙে গেছে।
দেখাও মুখটা একটু দেখাও।
এই যে আমার পুচকি চুল বেঁধেছে দেখো।
হুম, কি করছো? চুল বেঁধেছো? কে বেঁধে দিচ্ছে? হুম, মা।
তারপরে আমরা এই যে রেডি টেডি হয়ে যে পুজো যেখানে করবো যে বাড়িতে ওখানে চলে গেছি। এই যে আমরা কয়েকজন মিলে এখানে পুজো করেছিলাম, খুবই মজা করেছি। ভিডিও পুরোটা করতে পারিনি, দেখো।
ভুলভাল হাতে দিয়ে কি করতেছে না।
পুজোতে বসে গেছি সবাই মিলে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও, এবং নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও। আমি জানি আমি হয়তো ভিডিও সেইভাবে করতে পারি না, তবে যেইভাবে পেরেছি এই যে ওইভাবেই করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের একটু পাশে থেকো, সাপোর্ট করো। একটা পুজো হয়ে যাওয়ার পরে যে আরেকটা পুজোতে বসে গেছি। তো বন্ধু।